الجنب والصاحب بالجنب وابن السبيل। তোমার পাড়া প্রতিবেশী যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন এর আগে বলে এসেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান শব্দ বলেছেন। তার মাধ্যমে বোঝা যায় ওয়াল জারি দিল কুরবা, যারা প্রতিবেশী আছে তাদের সাথেও সৎ আচরণ করতে হবে, তাদেরকে কোনো কষ্ট দেওয়া যাবে না, তাদের প্রতি এমন আচরণ করা যাবে না যে আচরণের মাধ্যমে সে ব্যক্তি কষ্ট পায়। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিবেশীর আলোচনাটা আল্লাহ রাব্বুল আলামিনের হকের সাথে এনেছেন। আল্লাহ তাআলা শুরুতে বলেছেন ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবিল জামবি ওয়া ইবনিস সাবিল। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিনের হকের সাথে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হককে আলোচনা করেছেন, বান্দার হককে আলোচনা করেছেন। বান্দার হকটা কত কত গুরুত্বপূর্ণ, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের হকের সাথে বান্দার হকে আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 90 নং আয়াতে বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।